হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, খুব ভালো কাটিয়েছি। তোমরা আশা করি বুঝতেই পারছো কী কারণে আমি ভিডিওটা মানে ভয়েস রেকর্ড দিচ্ছি, আশা করি সবাই বুঝতে পারছো। আর আমি কয়েকটা ভিডিও পোস্টও করেছি ইউটিউবে, জানি না কপিরাইট পড়বে কি না, কারণ ওগুলো ভয়েস রেকর্ড দেওয়া হয়নি, আমি এমনি ভুলে ভুলে ছেড়ে দিয়েছি। ওই জন্য অনেক দিন পর চলে আসলাম তোমাদের কাছে ভয়েস রেকর্ড দিয়ে তোমার একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। অনেকেই বুঝতে পারছো, অনেকে বুঝতে পারছো না কী কারণে পাগলের মতো নেচে যাচ্ছি ডালি নিয়ে, তাই তো? এবার তবে চলো ক্লিয়ার করা যাক ব্যাপারটা। আর অনেকেই জানে না আর অনেকেই জানে, আমি প্রথমেই বলে দিই, এটা হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও, আমার একমাত্র ছোট ভাইয়ের বিয়ে। আর আমরা তিন বোন এক ভাই, অনেকেই জানো অনেকে জানো না। আমি আমরা কোথায় যাচ্ছি বলো তো? পুরো ভিডিওটা দেখতে থাকো, সবই বলবো, সবই আলোচনা করব। কারণ যে ভয়েস রেকর্ডটা দেওয়ার একটাই কারণ, কারণ যে বাজনা বাজছে, বাজনাটা হলে গেলে তো কপিরাইট পড়ে যাবে, তাই জন্যেই আমরা আমি বাজনা ওই আওয়াজগুলোকে মুট করে, এদিকে ডিজেও বাজছে, আমি ভয়েস রেকর্ড নিয়ে চলে এসেছি। এই যাচ্ছে, ওটা আমার মামার মেয়ে হলুদ শাড়ি পরে, তোমরা অনেকেই বুঝতে পারছো, এই অনেকবারই আমার ভিডিওতে এসেছে। চলো দেরি না করে করে এবার পুরো গল্পটা বলি। ও দেখ, ওই দেখো ধুতি পরে যে আছে সে আমার ভাই। আমার ভাই কিন্তু আমার থেকে ছোট, কিন্তু মনে হয় আমার দাদা। বয়স বেশি না, কিন্তু প্রচুর লম্বা চওড়া হয়ে গেছে, তাই জন্য মনে হয়। এই যাদেরকে দেখছো তারা সব আমার হচ্ছে ওই যে পিঙ্ক কালারের শাড়ি হালকা হালকা, ও হচ্ছে আমার জেঠিমা। সামনে হলুদ শাড়ি পরে আসছে ও আমার জেঠুর মেয়ে দিদি। তারপর হলুদ হালকা লালের মধ্যে আছে, ওটা আমার বৌদি, ওটা আমার বড়দি। এই যে নাচতে শুরু করলো প্রথমে, আর ওটা ছোটো বৌদি। আমরা কোথায় যাচ্ছি বলো তো নাচতে নাচতে? হ্যাঁ, সবাইকে আমি একটাই কথা বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, আর মানে পুরো ভিডিওটা টানা দেখো, প্রচুর ভিডিও আসবে এই ধরনের। এখন দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। আর আমরা প্রচুর এনজয় করছি। কোথায় যাচ্ছি চলো বলবো, সবাইকে বলবো। এই নাচতে নাচতে অনেকটাই চলে এসেছি। আর পাশে থেকো, আর লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন আমার ফ্যামিলিতে তাদেরকে স্বাগতম জানাই, তারা এসো আমার ফ্যামিলির ভিতরে ঢুকো আর সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটা অন করে দাও। দেখো আমরা নাচতে নাচতে কুমোরপাড়া চলে এসেছি। কেন এসেছি বলো তো? আমাদের মালদার এটা অনেকে যারা মালদায় আছো, যারা মালদা থেকে দেখবে তারা অনেকেই জানবে। এবার এদিকে কলকাতার এদিকে আর আদার্স ওইদিকে কেমন হয় আমি জানি না, বলতে পারবো না।
কারণ যে আমি কলকাতাতে আছি, কলকাতাতে আমি এরকম যে কটা বিয়ে দেখেছি দেখিনি সত্যি কথা বলতে। আমাদের এটা মালদার নিয়ম, কারণ যে ভিডিওগুলো তোমরা পুরোটা পুরোটা দেখলে বুঝতে পারবে, আর যারা আমার ফেসবুকে তারাও বুঝতে পারবে। ফেসবুকে তো আর কপিরাইট সেরকম পড়ে না, বাজনা কাটার কোনো দরকারই পড়ে না, বাজনা সমেতই আছে, দেখতে পাবে। কুমোরের বাড়ি এসেছি কারণ মাটির পাত্র নিতে। আমাদের বিয়েতে মাটির পাত্র লাগে, অনেকেই জানে এটা। আর ব্রাহ্মণের মধ্যে তো লাগবেই, আমরা যেহেতু ব্রাহ্মণ, কারণ যে ব্রাহ্মণের মধ্যে লাগে আর আদার্স লাগে। দেখো কুমোরের ভিতর ভিতরটা কি বলো তো, যেখানে আমরা কুমোরের বাড়ি পাত্র নিতে এসেছি, মানে আগে বাড়িগুলো অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়েছে। অনেক দিন পর কুমোর পাড়া আসলাম। আর কুমোরের ভিতর ওই যে সব বাইরে বসে আছে, সবাই তো একসঙ্গে আর ঢোকা যাচ্ছে না, তাই জন্যে ওই যে ভিতরে ঢুকেছি কুমোরের একটু নিয়ম থাকে, বিধি থাকে, যেটাকে বলা হয় পরিষ্কার কথাই বলা হয় বিধি বিয়ের মধ্যে। কুমোরের ওই মাটি আমরা কিছু হয় নিয়ে যাওয়া হয়, শাড়ি, তারপরে চাল ডাল কিছু এরকম নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে ওই কুমোরের এই যে পাত্রগুলো দেখছো ওগুলো নিয়ে যাওয়া হয় বাড়িতে। ওটা হচ্ছে আমার একটা বন্ধুর মা। কিন্তু দেখ পুরো ভিডিওটা তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি না, কারণ যে ওদের ক্যামেরাম্যান ঢুকেছে আর ছোটো ঘর একটা, তাই জন্য পুরো দেখাতে পারছি না। আর যাদেরকে এখানে সব দেখছে সব আমাদেরই জেঠু কাকুর মেয়ে বউ এরকমই, ওই কাকিমা। আর এই যে ফটো তুলছে আমাদের একটা পুচকি দিদির মেয়ে, কি বলবো তোমরা দেখতে পাচ্ছ। প্লিজ কেউ স্কিপ করবে না, আমি তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করবো। আর আমার ছোটদি দেখো একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আমার পুচকুটাকে তো দেখছো, প্রচুর এনজয় করেছি। এদিকে হয়ে গেছে করা বিধি, পুরো ভিডিও তোমার ভিতরে দেখাতে পারলাম না। চলো আরও প্রচুর প্রচুর ভিডিও আছে ধামাকা, তোমরা দেখবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, তাই তো? কমেন্ট করবে কি না বলো। আর আমার বড়দি ওদিক থেকে সবাইকে একটা করে পাত্র দিচ্ছে, এগুলো সদবার হাতেই দিতে হয়। যেহেতু আমি বিধি করব তাই জন্য আমি ওই জায়গাটাতে বসেছিলাম, মাটির পাত্রগুলো নিয়েছিলাম। জেঠুর মেয়ে আমাকে বলেছে তুই বিধি করবি যখন তুই কর, কারণ যে দেখবে মালদার বিধিগুলো তো অনেকে জানা নেই। দেখো সব জায়গাতে তো সব রকম হয় না। এ দেখো বাইরে থেকে সবাই দেখছে, এটা আমার হচ্ছে দিদির ছেলে। আমাদের ওখানে বাজনা হয়, খুব এনজয় করা হয় আমাদের, সে দেখলেই বুঝতে পারবে। আমি কথা গড়গড় গড়গড় করে বলে যাচ্ছি, তোমরা বুঝতে পারছো কিনা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এটা আমার জেঠুর মেয়ে বড়দি ডালিটা ধরেছে। আর একমাত্র ভাই বলে তাই জন্য তো আমাদের খুব এনজয় হয়েছে। আর তো আমাদের চারটে পাঁচটা ভাই নেই যে এরপরে আর কারোরটাতে এনজয় করব। আমরা প্রচুর এনজয় করেছি। এ দেখো আমি কিন্তু সকাল থেকে দুটো শাড়ি চেঞ্জ করা হয়ে গেল, কারণ যে হলুদ শাড়ি পরেছিলাম, সবাই হলুদ পরে আছে, তোমাদের এটাই মানে আমি আমি ভিডিওগুলো দেখছি আর আমার হাসি পাচ্ছে। সিটি বাজাও ওই গানটা আছে, ওই গানটা হচ্ছে।
কারণ যে হলুদ শাড়ি আমি পরেছিলাম, তোমরা যদি আগের ভিডিওটা দেখো বুঝতে পারবে। আর অবশ্য ওটাতে কপিরাইট মনে পড়ে যাবে মনে হচ্ছে, জানি না। কারণ যে হলুদ শাড়িটা পরেছিলাম ওটাতে কালো ছিল, তাই জন্য ওটা খুলে এটা পরেছিলাম। কারণ শুভ কাজে কালো জিনিস চলে না অ্যাকচুয়ালি। আর আমি শাড়িটা এমনভাবে কিনেছিলাম ওটাতে কালো ছিল পাড়টা, তোমরা দেখলে বুঝতে পারবে। এবার মানে ওটা নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। মানে কথাতে যদি একটু ভুল হয়ে যায়, নিজের বাড়ির মেয়ে ভেবে, নিজেদের ভেবে ম্যানেজ করে নেবে। আমি না ভয়েস রেকর্ডটা দিতে গেলে না খুব নার্ভাস হয়ে যাই, কারণ যে সেরকম তো দেওয়া হয় না, আর আমি সেরকম ভয়েস রেকর্ড দিও না। ওটা আমার মামের মেয়ে, মামার মেয়ে, বুঝতেই পারছো। এবার পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও খুব এনজয় হবে আশা করি, আর ভালোও লাগবে। আর সব জায়গা তো সবাই মানে যাওয়া হয় না, দেখা হয় না নিয়ম, সব নিয়মই দেখা উচিত আমাদের মনে হয়। আর সব জায়গার আমাদের মালদাতে এরকমই নিয়ম হয়। আরও প্রচুর প্রচুর ভিডিও আছে, তোমাদের দেখলে সেটা হাসি পাবে, সেই ভিডিওগুলোও তোমাদের কাছে নিয়ে আসবো। কিন্তু সবগুলা মুট করে আমার ভয়েস রেকর্ড দিতে হবে, কেন বলো তো? সবটাতেই বাজনা বাজছে, কারণ যে বাজনা বাজলে তো কপিরাইট পড়ে যাবে। মনে হয় একটা না দুটো দিয়েছি, ওটাতে পড়বেই। আর তোমরা সবাই কেমন আছো বলো? এখানে কিছুক্ষণ দাঁড়া হলো, দাঁড়ানো হলো, কী কারণে দাঁড়ানো হলো সেটা আমার মনে পড়ছে না, কিন্তু দাঁড়িয়েছিলাম কুমোরের কাছ থেকে বাড়ি থেকে বেরিয়ে। চলো দেখতে থাকো আর কমেন্ট করো। আর যারা আমার ফ্যামিলিতে নতুন তারা এসে পাশের বেল আইকনটা অন করে দাও, সাবস্ক্রাইব করে দাও, প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করো আর সাপোর্ট করো। এইভাবেই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনও আগাতে পারবো না। আমার ইউটিউবে এতদিনে অনেক হয়ে যেত, কারণ যে বেশি হয়নি, ছশো কত হয়ে আছে। সাপোর্ট করো হাজার করে দেওয়ার জন্যে। আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখবে না। আর কি বলি, সাপোর্ট করো, সাপোর্ট করো। আর আমার যদি ভিডিওগুলো ভালো লাগে একটু পাশে থেকো। আমার বাবু তো প্রচুর ছুটাছুটি করছে, এবার আমিও ভয়েস রেকর্ড দিতে মনে হচ্ছে কখন যাবে। আমি ভিডিওগুলো দেখছি আর হাসছি, আমারই নিজের হাসি পায়। পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদেরও হাসি পাবে। এই নাচা শুরু হয়ে গেল, বাজনা বাজছে ঝিং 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 করে। আমার বড়দি নাচছে, ওদিকে আমি নাচছি। নাচতে পারি না কিন্তু তাই বলে কি শখ করবো না? তোমরা অনেকে ভাববে যে কীভাবে নাচছে, নাচি নাচতে পারি না তো কী হলো, শখ তো করতেই হবে। এই এনজয়টা তার বারবার আসবে না, তাই বলে। এই আমার বৌদি, গিয়াতির বৌদি, এরা সব সবাই হলুদ পরেছে মোটামুটি। যারা আমার বাড়ির থেকে এসেছে মোটামুটি সবাই হলুদ আছে, তাহলে এই ছোটো বৌদিটাই পরেনি, বারবার করে বলা হয়েছে।
তোমরা বলো, কমেন্ট করবে, অবশ্যই করবে তো কমেন্ট, কি বলছো? এরপরে কিন্তু আরও ধামাকা ধামাকা ভিডিও আসবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা অন করে দাও। আর যারা মালদার বিয়ে দেখতে চাও তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশের বেল আইকনটা অন করে দিতে হবে, সাপোর্ট করতে হবে, সঙ্গে থাকতে হবে, তাই তো? বাজনা বাচ্চা চুটিয়ে নাচ হচ্ছে এখানে। এই যে এই পুকাই দিয়ে লম্বা দেখে দেখছে, ওটা আমার জেঠুর মেয়ে। মানে পুকায় দিয়ে আমরা প্রচুর, যখন আমার বিয়ের আগে প্রচুর নাচ করতাম, যে কোনো মনে ওকেশনে, মানে দুর্গা পুজো বলো আর জগদ্ধাত্রী পুজো বলো, যে কোনো ওকেশনে প্রচুর আমরা ঢাকের তালে নাচতাম, মানে আমরা খুব এনজয় করতাম। এবার বলছে সবাই বাড়ি চলো, আমার বাবু ছুটতে ছুটতে চলে যাচ্ছে। আমাদের এটা গ্রামের ভিতরটা, আমরা ভিতরটাতে কুমোরপাড়া সবার শেষের দিকে, এটা হচ্ছে পালপাড়া। পালকেই তো কুমোর বলা হয় মনে হয়, আমি উলট পালট হয়ে যাচ্ছি। তারপরে ধোপা পাড়া, ধোপা পাড়া এটা। আর আমাদের পাড়াটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। ওই যে হলুদ দেখে একটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে শিব মন্দির। মন্দিরটা পুরো তোলা হয়নি, সব চলে আসছে, অনেকটাই চলে আসলাম বাড়ির দিকে। এ মানে পুরো ভিডিও তো করলে তোমাদেরও বোরিং লাগবে, প্রায় কেটে কেটে করছি। এবার দেখো এসে বাড়ির সামনেটা তো প্রচুর একটা ধামাকা চলে আসে, প্রচুর ধামাকা। আমি খালি পাগলের মতো নাচতেই আছি, নাচতেই আছি, সবাই নাচছে। এনজয় তো খুবই করেছি, তোমরা আশা করি বুঝতে পারবে। আর সাপোর্ট করো আর সঙ্গে থাকো, এইটুকুটাই বলবো, সঙ্গে থাকো। এটা আমার একটা বৌদি জ্ঞাতির ঠেলা দিয়ে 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 নাচ হচ্ছে। সবই আছে তোমার কাছে, লুকানো চাই তোমার, এই গানটা হচ্ছে মনে হয়, কেন নাচটা দেখে দেখে মনে হচ্ছে। কী যে এনজয় করেছি আর খুব ভালো কেটেছে। কদিন এক সপ্তাহ থাকলাম, কদিন খুব এনজয় করেছি, খুব ভালোভাবে কেটেছে, সেই নাচছি। তোমরাও দেখতে থাকো, কত বকবো বলো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে, আমারও তবে ভালো লাগবে ভিডিও দিতে। আশা করি আমার ভিডিওগুলো সেরকম ভালো লাগে না তোমাদের মনে হয়।
ওই পোকাদি হেভি নাচে। এখানে কাকুকে নিয়ে নাচছি, আমাদের একটা কাকু, আমার এত হাসি লাগছে। কাকুকে, কাকু বলছে দাঁড়া দাঁড়া আবার হবে, পরের দিকে হবে। ঠিক আছে, আমার পুরো ভিডিও তোলা হয়নি, কাকুও নেচেছে একটু। এখানে এবার আবার নাচছি, কুমোরের বাড়ি থেকে পাত্রগুলো এনে সব বাড়ির ভিতর ঢুকেছে রাখতে। এদিকে আমরা নাচতেই আছি, নাচতেই আছি, নাচতেই আছি। না ওই এই গানটা মনে হচ্ছে না খেয়ে নোট নেই, এই গানটা হচ্ছে মনে হয়। ভাইকে টেনে নিয়ে আসছি, কাকু ওইদিকে ভিডিও করছে। আমার ভাইও তো প্রচুর নাচে, কিন্তু উপোস করে আছে তো সেরকম নাচতে পারছে না, ক্লান্ত লাগছে। আর সবাই বুঝতে পারছো একা হাতেই সব করছে, কারণ যে আমার তো আর বাবা নেই, ওকেই বাইরেটাও দেখতে হচ্ছে, বিয়ের দিকেও সামলাতে হচ্ছে, সব ওকেই করতে হচ্ছে। ওরও প্রচুর কষ্ট হচ্ছিলো একাতে সব করা দায়িত্ব, বিয়ের দায়িত্ব আর মুখের কথা তো নয়, তাই তো, তাই জন্যে যে এটা হচ্ছে আমার দিদির ছেলের ভিক্ষামা আর তার মেয়ে। আমরা কিন্তু যাই বলো ফাটিয়ে এনজয় করেছি, ফাটিয়ে এনজয় করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে সাপোর্ট করবে। ওগুলো বোনও আছে, আর এটা চুড়িদার পরে আছে দিদির মেয়ে, আর ওটা কাকুর মেয়ে, ওরা লজ্জা পাচ্ছে। আমরাও অটোমেটিক একসময় লজ্জা পেতাম। সেই নাচ হচ্ছে, দেখতে থাকো তোমরা, তোমরা দেখতে থাকো, আগে আগে দেখো হোতা হে ক্যা। আমার মামার মেয়ে চলে আসলো।